মেয়ের বাড়িতে বিবাহ সংক্রান্ত সমস্যা মেটাতে এসে মাথা ফাটল তিনজনের। ঘটনার দায় যদিও প্রশাসনের। ঘটনা ঘটেছে দাসপুর থানার কেলেগোদা গ্রামে। জানা গিয়েছে, উদয়চকের বেশ কিছু মানুষ দাসপুরের সাতপোতা গ্রামে এসেছিল বিবাহ সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য এবং ফেরার পথে কেলেগোদা গ্রামে মাঠের রাস্তায় toto উল্টে গুরুতর আহত চারজন, মাথা ফেটেছে তিনজনের। ঘটনা সম্পর্কে জানা গিয়েছে, উদয়চক গ্রামের এক টোটোওয়ালার সাথে এসেছিলেন সাতপোতা গ্রামে। সাতপোতা থেকে ফেরার সময় আজুরিয়া দিয়ে সোনাখালী যাওয়ার কথা ছিল তাদের, কিন্তু কিছুটা রাস্তার দৈর্ঘ্য কমবে বলে টোটোওয়ালা তাদেরকে মাঠের ভেতরের রাস্তা দিয়ে নিয়ে যায়, আর তাতেই ঘটে বিপত্তি। যদিও দোষ রয়েছে প্রশাসনের। দীর্ঘদিন ধরেই রাস্তাটি বেহাল অবস্থায় রয়েছে। রাস্তাটি বেহাল অবস্থায় থাকলেও প্রশাসনের কোনো রকম কোনো ভ্রুক্ষেপ নেই। বারে বারে ওই রাস্তায় toto, মোটরবাইক ও সাইকেল দুর্ঘটনার কবলে পড়লেও স্থানীয় নেতা ও প্রশাসন প্রত্যেকেই যেন চোখ কান বন্ধ করে রেখেছে। রাস্তার বেশ কিছু অংশ একেবারে ভেঙে বসে গিয়েছে। তেমনই একটি জায়গায় toto নিয়ে যাওয়ার সময় টোটোর বাম দিকের চাকা রাস্তার নিচে চলে যায়, আর ঠিক সেই সময়ই দুর্ঘটনার কবলে পড়ে টোটোটি একেবারে রাস্তা থেকে উল্টে পড়ে যায় মাঠে। ঘটনার পরেই কেলেগোদা গ্রামের বেশ কিছু মানুষজন দ্রুততার সহিত আহতদেরকে উদ্ধার করে জয়রামচক গ্রামের একটি স্থানীয় চিকিৎসা কেন্দ্রে প্রাথমিক চিকিৎসা করায়। পরিবারের লোকজনকে খবর দেওয়া হয়। খবর দেওয়া হলে পরিবারের লোকজন দ্রুততার সহিত ঘটনাস্থলে উপস্থিত হয় এবং চিকিৎসা করানোর পর তাদেরকে নিয়ে যায়। ঘটনায় যদিও টোটোটি সেভাবে ক্ষতিগ্রস্ত হয়নি, কিন্তু টোটোর ভেতরে থাকা তিনজনের মাথা ফেটে ব্যাপক রক্তক্ষরণ হয়েছে এবং সাথে থাকা আরও একজন গুরুতর আঘাত পেয়েছে। তবে ঘটনায় toto চালকেরও সেভাবে তেমন কোনো ক্ষতি হয়নি। মূলত রাস্তার বেহাল অবস্থার জন্যই এমন দুর্ঘটনা। যদিও রাস্তার অবস্থা নিয়ে চোখ কান বন্ধ করে রেখেছে নেতা থেকে প্রশাসন প্রত্যেকেই। তাই আমাদের দর্শকদের কাছে অনুরোধ, খবরটিকে বেশি পরিমাণে শেয়ার করবেন এবং এই ঘটনা প্রসঙ্গে আপনাদের মতামত অবশ্যই জানাবেন।
আমরা এসেছিলাম সাতপাতা, উম, আমরা এসেছিলাম উদয়চক থেকে সাতপাতা একটা আত্মীয় বাড়িতে গিয়েছিলাম, একটা সমস্যা ছিল, সেটা নিয়ে একটু কথা বলতে গেছিলাম।
কোথা থেকে?
তো সেখান থেকে কথাবার্তা বলে আমরা অলরেডি উদয়চক যাওয়া বলে আমরা এই পাঁচগেছিয়া দিয়ে নেমে এটা দিয়ে সরকার বলে এটা এই রাস্তা দিয়ে উদয়চক যাওয়া বলে রাস্তা ধরছিলাম। তো মাঝখানে একটু রাস্তা খারাপ ছিল, ওখানে চাকাটা স্লিপ করে গিয়ে পাল্টে দিয়ে যায়,
মানে মাঠের এই যে রাস্তাটা একদম বেহাল, কতজন আহত হয়েছেন আপনারা?
বেহাল। তো আমরা আহত হয়েছি, মোটামুটি ইঞ্জুরি হয়েছি চারজন, তার মধ্যে একজন দুজন ড্রাইভার আর একজন সুস্থ আছে, বাকি হালকা আমার হালকা উপর দিয়ে গেছে, আর বাকি তিনজন ফ্র্যাকচার হয়ে গেছে, ভাঙাভুঙি কিছু হয়নি।
আপনার নাম?
আমার নাম শেখ জাহিদ, বাড়ি উদয়চক।
বাড়ি কোথায় আপনাদের? হাসপাতালে যাচ্ছিলেন।
হ্যাঁ, সাতপাতে ব্যাকে আসছিলাম, তিনজন।
আচ্ছা, গুরুতর, হ্যাঁ, গুরুতর কতজন আহত হয়েছে? এখন চিকিৎসা চলছে।
চিকিৎসা চলছে, প্রথম চিকিৎসাটা চলছে।
এই কিছুক্ষণ আগে সবেমাত্র আমরা এই রাস্তার কেলেগোদার পার্শ্ববর্তীতে এই যে পাঁচগেছিয়ার যে রাস্তা, এই রাস্তার অবস্থা এত পরিমাণে বেহাল অবস্থা, সেটা শুধু প্রথমবার নয়, এর আগেও বহুবার toto থেকে মোটর সাইকেল, সাইকেল, পথযাত্রীরাও যেতে এখানে অসুবিধে বোধ হয়। জানি না কি কারণে রাস্তার এখন এই অবস্থা হয়ে আছে। আর এটা আমার মনে হয় না এটা আজকে শেষ, এরপরেও হয়তো এরপরে হয়তো অনেক বড় অনু দুর্ঘটনা ঘটতে পারে। তাই অনুরোধ প্রশাসনের কাছে যে এই রাস্তাটার নিয়ে একবার পরিদর্শন করে যাওয়া উচিত প্রশাসনের। আর সবথেকে সর্বোপরি গ্রামবাসীদেরকেও এটা সজাগ হওয়া উচিত যাতে এর পরবর্তী অবস্থানে যেন কারণ আর এইভাবে এত ক্ষতিগ্রস্ত হয়। ব্যাস এইটুকুই প্রশাসনকে বলবো যে একবার এই রাস্তাটা পরিদর্শন করে যাওয়া হোক, তারপরে পুরোটাই চিন্তা ভাবনার ব্যাপার কি করা হবে না হবে।
আর এটা কোথা দিয়ে কোথা দিয়ে যাচ্ছে রাস্তাটা?
এটা টোটে এটা পাঁচগেছিয়া থেকে আপ টু কেলেগোদার সীমানা পর্যন্ত খুব বেহাল অবস্থা, যে অবস্থাটায় মানে হেঁটে চলাটাও খুব মানে দুর্দায়। আর রাস্তার গাড়ি তো পরের ব্যাপার, মানে রাস্তার অবস্থাটা না দেখলে বোঝা যাবে না যে কতটা খারাপ অবস্থা হয়ে আছে। আর এটা শুধুমাত্র একবার দুবার যাওয়ার নয়, এটা একদম কন্টিনিউ যাওয়ার একটা যাতায়াতের রাস্তা। তাই প্রশাসনের কাছে আবার শেষবার অনুরোধ যাতে এই রাস্তাটা পরিদর্শন করে রাস্তাটার কিছু মেরামত করা যায়, এটাই অনুরোধ গ্রামবাসীদের। বাড়ি কেলেগোদা, নাম শুভঙ্কর হাজরা।